আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো Cameron Highland যখন ঘুরতে গিয়েছিলাম, দ্বিতীয় পর্বটা আর দেওয়া হয় নাই, বলেছিলাম দিব, বাট আমি সময় পাইনি, তার জন্য ভিডিও এডিটিং করতে পারি নাই, আর ভিডিওটা তার জন্য আপলোডও করা হয়নি, অনেক লেট হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে ক্যামেরন বালেটি ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম ক্যাকটাস পয়েন্টে। তো এখানে আমরা ঢুকার জন্য টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকা যায়। আরেকটা গেট ছিল পিছনে, ওটা টিকিট কাটা ছাড়া যাওয়া যায়। ওটা আমরা যখন বের হয়েছি তখন ওখানে এক বাঙালি ভাই ছিল, তখন বলেছিল যে আপনারা টিকিট ছাড়া এদিক দিয়ে ঢুকতে পারতেন। তো আমরা <laughs> যাক ওইটার যেহেতু জানি না, ওটার হয় নাই। তো আমরা ক্যাকটাস পয়েন্টে ঢুকে দেখলাম, ক্যাকটাস পয়েন্টে দেখার মতো ওরকম কোনো কিছুই ছিল না। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল আর হচ্ছে ক্যাকটাসের গাছ ছিল। তো নিচে ছিল বিভিন্ন রকমের ফুলের গাছ আর হচ্ছে ছোট ছোট ক্যাকটাস গাছ ছিল, আর উপরে ছিল ক্যাকটাসের বড় বড় ক্যাকটাস গাছগুলো উপরে ছিল আর কি। তো নিচ থেকে যেহেতু এসেই পড়েছি, তো আমি নিচের এই জায়গাগুলো ভিডিও করতেছিলাম। তো এখান থেকে বিভিন্ন রকমের ফুলের গাছ কিনে নেওয়া যায়। তো আমরা এখান থেকে ভেবেছিলাম যে কিছু গোলাপ ফুলের গাছ নিব আর হচ্ছে মরিচের গাছ নিব। তো যেহেতু আমরা এখানে একদিন থাকবো সেজন্য আর নেওয়া হয় নাই। সত্যি কথা বলতে আমার এই ক্যাকটাস পয়েন্টে এসে আমার একদমই ভালো লাগে নাই। আমার কাছে মনে হয়েছে শুধু অযথা সময় নষ্ট করলাম এটার ভিতরে ঢুকে, কারণ এখানে শুধু ক্যাকটাস গাছ ছিল, শুধু ক্যাকটাস, যেখানে তাকাই সেখানেই শুধু ক্যাকটাস আর ক্যাকটাস। তো তার জন্য আমার ভালো লাগে না। আমি ভেবেছিলাম এটার ভিতরে কি না কি ছিল। তো সত্যি কথা বলতে এটার ভিতরে কিছুই ছিল না। এটার ভিতরে যদি আপনারা আসেন আসতে পারেন, বাট আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই, সেজন্য আমি অ্যাডভাইস করব যে এখানে কেউ আসবেন না। তো যাই হোক, হ্যাঁ আসতে পারেন, গাছ কেনার জন্য আসতে পারেন, এখান থেকে যেহেতু গাছ কেনা যায় আসতে পারেন, বাট ঘোরার জন্য একেবারেই না। তো এটা কি গাছ জানি ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল খয়েরি কালারের এই ছোট ছোট বলগুলা দেখে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ক্যাকটাসের সাথে, ক্যাকটাস পয়েন্টের সাথেই ছিল বিগ যে স্ট্রবেরি গার্ডেনটা, তো এটার একটু উপরে আর কি। তো আমরা এখানে চলে আসলাম, আমরা হেঁটেই আসছি। দাঁড়ান।
ও এদিক দিয়ে মনে হয় ইয়া করার। তো স্ট্রবেরি গার্ডেনে ঢোকার জন্য রিঙ্গিত জমা রাখতে হয় তাদের কাছে। তো আমরা 200 রিঙ্গিত জমা রেখে তারপরে গার্ডেনে ঢুকেছিলাম। আমাদেরকে দুইটা বক্স দিয়েছে আর 2 কেজি বাধ্যতামূলক স্ট্রবেরি নিয়ে যেতে হবে। আর ওই টাকা থেকে প্রতি কেজিতে 60 টাকা করে কাটবে।
এটা না, এটা সাথেটা নাও, ওই যে এটা নাও। হ্যাঁ এটা নাও, দাঁড়া দাঁড়া এখন না। হ্যাঁ নাও নাও। আম্মুর সাথে যাও, এদিকে এদিকে, তুমি এদিকে ঢুকো, এটাতে ঢুকো।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে স্ট্রবেরি গার্ডেনের ভিতরে ঢুকে আপনি যত খুশি তত স্ট্রবেরি খেতে পারবেন, যত খুশি। তো আমরা যখন এটার ভিতরে ঢুকেছি তখন আমরা অনেক স্ট্রবেরি খেয়েছি। আর হচ্ছে আমরা 2 কেজির একটু উপরে স্ট্রবেরি নিয়েছি, সেটা আমাদের ওই টাকা থেকেই কেটেছে। প্রতি কেজিতে 60 টাকা করে বলেছিলাম, ওইটাই কেটেছে। আর এখানে স্ট্রবেরির এখানে গার্ডেনের ভিতরেই বাচ্চাদের গেমস খেলার একটা জায়গা করে রেখেছে, সেখানে আপনি কয়েন দিলেই গেমস খেলতে পারবেন। তো আমরা এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা হোটেলে উঠব। আর হোটেল আমরা আগে থেকে বুকিং দিই নাই, এখানে এসেই বুকিং দিয়েছি। তো হোটেলে ওঠার পর আমাদেরকে 6তলাতে রুম দিয়েছিল। 6তলার রুমটা আমার তেমন একটা পছন্দ হয়নি, কারণ আমি চেয়েছিলাম আরও উপরে থাকার জন্য। তো সবচাইতে লাস্ট যেই 13 তলা ছিল ওখানেই পরে 100 রিঙ্গিত বেশি দিয়ে আমরা সেখানেই উঠেছি। তো আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর রাতের খাবারটা খাওয়ার জন্য বের হয়ে যাই। তো আমরা গুগলে সার্চ করছিলাম অন্য খাবার খাওয়ার জন্য। দেখলাম যে এখানে আশেপাশে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আছে। তো আমাদের হোটেল থেকে যেতে 10 মিনিট লাগে। তো হোটেলের নিচেই মালায়ু চীনা রেস্টুরেন্ট ছিল। তো আমরা চাচ্ছিলাম অন্য খাবার খাওয়ার জন্য, তো পেয়েও গেলাম। তো সেখান থেকে আমরা রাতের খাবারটা খেলাম, তারপর রুমে আসলাম। আর পরের দিন ভিউটা দেখেন কত সুন্দর। তো সুন্দর তো সুন্দরই, সুন্দরের ভাষা তো আর অন্যভাবে প্রকাশ করা যায় না। তো এই ভিউটার জন্য আসলে একটা রাত এখানে থাকা। তো আমার ইচ্ছে করছিল, আমি যেদিন মানে Cameron Highland গিয়েছিলাম আমি সেদিন বিকালবেলায় বাসায় চলে আসি। তো এই সকালের ভিউটার জন্য, শীতের সকালটা উপভোগ করার জন্য এক রাত Cameron Highland এ থাকা, তো সেটাই আমরা উপভোগ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।